দুই প্রজন্মে দুই সুপারস্টার MITHUN CHAKRABORTY এবং হচ্ছে আমাদের এখনকার সুপারস্টার জিদ্দা, তারা যখন একসঙ্গে আসবে একটা বিগেস্ট ব্লাস্ট তো হবেই বক্স অফিসে, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো একটা বিগেস্ট কোলাবোরেশনকে নিয়ে, যে খবরটা কিন্তু গতকাল সন্ধ্যের পর থেকে বেশ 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 কিন্তু পপুলার হয়েছে, এবং এটা হচ্ছে MITHUN CHAKRABORTY এবং জিৎদার একটা কোলাবোরেশন, যে কোলাবোরেশনটা কিন্তু একটা বিগেস্ট রেকর্ড করবে, এটা আমরা প্রত্যেকে আশা করছি। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে একটা ছবি যার নাম হচ্ছে সওয়াল, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে। তো সেখানে MITHUN CHAKRABORTY একজন আইনজীবী চরিত্র কিন্তু প্লে করবে, এবং আমি শিওর MITHUN CHAKRABORTY এই পার্টিকুলার ক্যারেক্টারটা জাস্ট ফাটিয়ে দেবে, দুর্দান্ত একটা ট্রেমেন্ডাস লেভেলে পারফরমেন্স দেবে, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। তার কারণ হচ্ছে MITHUN CHAKRABORTY, তাকে তুমি যে চরিত্র দাও সে জাস্ট ফাটিয়ে দেবে, মানে জলকে যে যে পাত্রে রাখা হয় সেটা কিন্তু সেই শেপটা কিন্তু নিয়ে নেয়, তেমনিভাবে তাকে তাকে তুমি যে কোনো ক্যারেক্টার দাও। এবং রিসেন্ট টাইমে MITHUN CHAKRABORTY তোমরা ছবিগুলো দেখো, কাবুলিওয়ালা তোমরা দেখো, এবারে পুজোর সময় শাস্ত্রী হচ্ছে মুক্তি পাবে, সেই ছবিটা একটা পুরোপুরি অন্য জনরার একটা ছবি, এবং আরও প্রজাপতির মতো ছবি দেখো, প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট, এবং প্রত্যেকটা ক্যারেক্টারে MITHUN CHAKRABORTY just কিন্তু ফাটিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে এই পার্টিকুলার ক্যারেক্টারটা MITHUN CHAKRABORTY যে একটা অনবদ্য একটা পারফরমেন্স দেবে, এটাকে নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। এবারে দেখা যাক এই ছবিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখনও কিন্তু কনফার্ম নয়। এবারে এই ছবিটা পরিচালনা কিন্তু কে করছেন? এই ছবিটা পরিচালনা কিন্তু করবেন রাহুল মুখোপাধ্যায়। অনেক জায়গাতে কিন্তু নাম উঠে আসছে, এবার আবার অনেক জায়গাতে রাতুল মুখোপাধ্যায়ের কিন্তু নাম উঠে আসছে। এবার এই ছবিতে কিন্তু জিদ্দা থাকবেন না, এটা জিৎদার প্রোডাকশন হাউসের একটা ছবি যেখানে MITHUN CHAKRABORTY কিন্তু অভিনয় করবেন। এবারে হয়তো অনেকে বলতেই পারে যে এখানে জিদ্দা একটা যদি ক্যামিও করে দেয় করে দেয় তাহলে ভালো হবে, এটা আমরা প্রত্যেকেই চাই, বাট এটা হবে কিনা আমরা কেউই কিন্তু চাই না। বাট দেখা যাক এক্স্যাক্টলি এই ছবিটা কীরকম হয়। আমি শিওর এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু খুব শীঘ্রই হয়তো আসবে, যদি এই ছবিটাকে নিয়ে কোনো রকম মানে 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 কথাবার্তা হয়ে থাকে মিঠুন দার সঙ্গে, মানে কিছু একটা যখন নামি পত্রিকার তরফ থেকে যখন বলা হয়েছে তো কিছু না কিছু তো একটা ব্যাপার আছেই বস। এবার দেখা যাক এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এক্স্যাক্টলি কবে আসে। তোমাদেরকে ফিডব্যাক জানিও, এবং জিৎদার প্রোডাকশন হাউস হিসেবে MITHUN CHAKRABORTY কাজ করছেন এটাকে নিয়ে তোমাদের ফিডব্যাক অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।